Welcome friends, highly simple Nipa চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা এসেছি মধ্যমগ্রাম ফুড ফেস্টিভ্যাল। এই ফুড ফেস্টিভ্যালটা অনুষ্ঠিত হচ্ছে Bankimpally new boys ক্লাবের মাঠে। এখানে আসতে গেলে মধ্যমগ্রাম স্টেশন থেকে যে কেউ অটো ধরে বটতলা মাঠের সামনে নামতে হবে, তারপরে সেখান থেকে হেঁটে চলে আসতে হবে। এটার ডেট হচ্ছিল পঁচিশে ডিসেম্বর থেকে দোসরা ফেব্রুয়ারি। সবাই চলে আসুন, আমরা এখন ঢুকছি।
চল ভাই, খোকাকে ডেকে আনি, ওকে নিয়ে পারুলডাঙ্গা যাব আমরা সবাই। কোথায় খোকা? ও তো আজকাল আমাদের সঙ্গে মেশেই না। সারা দিন বই পড়ে, রামায়ণ, মহাভারত আর কি যেন ভাবে। অত।
রাখি।
ও
এটা কি মধু?
নলেন গুড় কত এক কিলো?
আমরা এখন এসছি জয়নগরের মোয়ার দোকানে। এই মোয়ার দোকানটি এসছে খুদ জয়নগর থেকে। দোকানের নাম হচ্ছে মোয়া অ্যান্ড মোর। এই দোকানে কনকচুর ধানের খই, মোয়া আর কিছু নলেন গুড় রাখা রয়েছে বিক্রি করবার জন্য। দেখি কেমন হয়। আর এই যে মোয়াগুলো রয়েছে, এখানে তিন ধরনের ভ্যারাইটির মোয়া ওরা এনেছে। একটা হচ্ছে একেবারেই নর্মাল সাধারণ মোয়া, যেটা আর পাঁচ জায়গায় সব জায়গাতেই পাওয়া যায় সেই মোয়া।
তার দাম হচ্ছে একশো কুড়ি টাকা একটা বাক্সের। আর এই একটা বাক্সে ছটা করে মোয়া রয়েছে। আর আরেকটা আছে মিডিয়াম মোয়া, একশো আশি টাকা দাম, সেটাও ছটা, একটু বড় তার থেকে। আরেকটা আছে হাই কোয়ালিটির মোয়া। এই দুটোই হচ্ছে কনকচূড় ধানের যে খই, সেই খই থেকে বানানো হয়। সেই হাই কোয়ালিটির মোয়ার দাম হচ্ছে দুশো তিরিশ টাকা, সবই ছ পিস করে রয়েছে। আর এখানে কে কোন মোয়া নেবে সেটা চয়েস করবার জন্য একটা সিঙ্গেল মোয়া ছোট ছোট প্লাস্টিকের কৌটো করে ওরা বিক্রি করছে। এই মোয়া টেস্ট করে আপনারা বড় বাক্স কিনতে পারেন।
কখনো কর্ণ। মা, আমি যে বীর পুরুষ, আমার মতো বীর আর নেই। তাই নাকি? হ্যাঁ মা, আমি বীরের বীর মহাবীর। পদধূলি দেহ মা তো, আশীর্বাদ করো পুত্রেরে তোমার। চলিলাম রণক্ষেত্রে অরাতির বনে, স্বর্ণলঙ্কা করিব শ্মশান।
রামায়ণ মহাভারত পড়ে পড়ে তোর মাথাটা গেছে খোকা। দিন রাত শুধু বীর পুরুষ হওয়ার স্বপ্ন দেখছিস।
স্বপ্ন নয় মা, সত্যি। তাহলে মনে করো আমি রাজপুত্র, আমি রাক্ষস মারতে চলেছি। সামনে তেপান্তরের মাঠ, ক্ষীরসাগর, দুধসাগর, ব্যঙ্গমা, ব্যঙ্গমী, হীরাবত পাখি।
কত দাম?
আমি আমার তরোয়ালটা দিয়ে কাজ করে কেটে ফেললাম রাক্ষসদের গলা, উদ্ধার করলাম বন্দিনী রাজকন্যাকে।
হ্যাঁ,
ঘোড়ার পিঠে রাজকন্যাকে বসিয়ে এলাম আবার তেপান্তরের মাঠে।
তারপর?
লেডিকে নিয়ে এখানে রাখবে কি করে, তাই তো?
তারপর তারপর আবার অভিযান, আবার লড়াই। আমি দশটা ডাকাত মেরে তাদের পাতা।
এখন আমি এসছি ভীমনাগের স্টলে। কলকাতার যে বিখ্যাত মিষ্টির দোকান ভীমনাগ, সেই ভীমনাগের থেকে এই মেলাতে স্টল দিয়েছে। সেই স্টলে এসছি। স্টলে বিভিন্ন রকম মিষ্টি শাড়ি দিয়ে সাজানো রয়েছে। এখানে আছে ক্ষীরের বাটি, আর এই ক্ষীরের বাটির মধ্যে নলেন গুড় ভরা, ক্ষীরের ঘট, জল ভরা সন্দেশ, বেকিং চমচম, বেকিং রসগোল্লা, এছাড়া নরম পাকের সন্দেশ, এবং এই নরম পাকের সন্দেশের মধ্যেও খেজুরের রস দেওয়া রয়েছে।
এর মধ্যে কি জল?
ঘুম পাচ্ছে আমার।
শুধু ডাকাত,
এখানে এই বেক চমচমের দাম হলো পার পিস তিরিশ টাকা। বেক রসগোল্লা রাখা রয়েছে একটা ট্রেতে চারটে করে, এটার দাম হচ্ছে সত্তর টাকা। আর পাশেই রাখা রয়েছে মালাই রসগোল্লা। এই মালাই রসগোল্লার এক পিসের দাম চল্লিশ টাকা।
কত দাম? কত এটা?
এছাড়া যে জলভরা সন্দেশ আছে সেটার পিসের দামও পার পিস তিরিশ টাকা। আর নরম পাকের যে সন্দেশ আছে সেটার দামও হচ্ছে পার পিস তিরিশ টাকা। এছাড়া আরেকটা এখানে মিষ্টি দেখলাম, ঘট সন্দেশ। এই ঘট সন্দেশের মধ্যে খেজুরের রস ভরা বলছে, কড়া পাকের মিষ্টি এটা। আর এই ঘট সন্দেশের মধ্যেও আছে খেজুরের রস ভরা, এর দাম পার পিস সত্তর টাকা।
বলি দেবে। চল পালাই, চল পালাই।
প্লেটগুলো দেখছি, প্লেটগুলো দেখছি না, যে গোল যে সার্ভিং যে প্লেটগুলো।
কি এগুলো?
ঘোরাঘুরি সার, বলি পেলাম না। আগে যে দুটিকে পাঠিয়েছিলাম তারা বেপাত্তা। এখন এই এবং বলি চাই। এই কে যায়?
তোমার জম।
কে রে তুই? বড় আসপদ্দা দেখছি তোর।
আমি বীর পুরুষ। হাসছো যে বড়?
পুঁচকে ছোড়ার কথা শুনে হাসবো না? হ্যাঁ?
জানো, আমি কাউকে ভয় পাই না।
আরে মনে হচ্ছে এই হলো গিয়ে সেই বাচ্চা যার খোঁজে আমরা জঙ্গল ঢুঁড়ে মরছি। ওরে ওঠ ওঠ ওঠ, সবাই ওঠ, শিকার।
চল চল চল, আরে খেতে আসতে বলছে। আরে মা, মা, আমি ডাকাত দলকে সামাল করেছি। মা, ওরা পারেনি আমার সঙ্গে, পারবে কেমন করে? আমি যে বীর পুরুষ।
খোকা, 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 তুই কি স্বপ্ন দেখছিস খোকা?
না না, স্বপ্ন নয়, সত্যি।
ও, অনেক রাত হলো খোকা, আমার বীরপুরুষ, এবার ঘুমো বাবা, ঘুমো ঘুমো।
ফিশ ফ্রাই কত? ফিশ ফ্রাই কত করে?
ষাট টাকা। ও লেখা আছে,
কোথায় লেখা আছে? আচ্ছা আচ্ছা।
ইলিশ মাছ ভাজাও আছে।
না, ইলিশ মাছ কোথায় হবে?
এই তো ইলিশ। না, মাঝখানে এইটা
ইলিশ। ইলিশ কত করে?
ইলিশটা ইলিশটা কত করে?
দাম লেখা আছে তো, এই তো।
ষাট।
ষাট টাকা।
মালিক বাবু যা লিখে গেছে তাই, আমার কিছু না।
সত্তর টাকা কি হাফ?
হাফ সত্তর টাকা।
ফিশ ফ্রাই একশো চল্লিশ।
আর ফুল? একশো চল্লিশ টাকা। আর ওটা চিকেনের লেগ, তাই তো নাকি?
হ্যাঁ, লেগ পিস ষাট টাকা।
না, ষাট টাকা।
আর এই যে এটা আছে, এটা দুটো ষাট।
ওটা কি?
টাকা দুটো।
এটা কি?
কি ওটা?
এটা আচ্ছা, চিকেনের।
ওইটাও চিকেন আছে।
পরিবেশন।
অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন।
আপনার কোথা থেকে আসছেন? কোথা থেকে? দোকান কোথায়?
এরপরে তৈরি থাকছে অদ্রিজা কর, অর্ণবা
আমাদের দোকান আছে সেই যে মাছের চাপাটালি,
চাপাডালি কোন জায়গায়?
মণ্ডল,
মাছের
মাছের আড়তের ওখানে।
পৌলমী সরকার, এই তিন যুগলের পরিবেশনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাছের আড়ত। ওটা পাতুরি নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, এটা পাতুরি।
এদের পরে বেতারকা বোসের নৃত্য আমরা দেখব।
আর এটা কি ফিশ কাবাবের জন্য রেডি করা? কি মাছ এটা? ভেটকি?
না না, এটাও চিকেন,
ও তো চিকেন, তো চিকেন কাটি
ফিশ কাবাব, চিকেন।
চিকেন
কাবাব।
আদ্রিতা কর,
আচ্ছা,
কাটলে সেটা।
অনন্যা মণ্ডল, পৌলমী সরকার।
গলদাও ফ্রাই।
সেই ভালো লাগার রেশ নিয়ে ডেকে নেব আবারও বেতারকা ঘোষ। বেতারকা বোস উপস্থিত হবেন মঞ্চে। আবার আমরা চলে যাব বাংলার মূল ঐতিহ্য লোকগানে, তার সঙ্গে সুন্দর লোকনৃত্যে।
দেখি ভিতরটা।
কলকাতা ভেটকি।
ভালোই আছে তাহলে।
এরপরে তৈরি থাকবেন সিঞ্জন কলাকেন্দ্রের শিল্পীরা। এখন মঞ্চে আসবেন অনিতা সিনহা। যাদের নাম আমরা ঘোষণা করছি তারা
মিষ্টি এগুলো না?
হ্যাঁ, এটা ঘিয়ে ভাজা বেসনের লাড্ডু।
এসে এই কার্যালয়ে অপেক্ষা করুন, আর যাদের নাম এখনো
বেসনের লাড্ডু পনেরো টাকা,
হ্যাঁ, ঘিয়ে ভাজা।
ঘোষণা করিনি তারা
ঘিয়ে ভাজা।
আর এটা হলো উত্তর ভারতে একটা বরফি, ডোডা বরফি বলে।
এই দর্শক আসন এবং ফুড ফেস্টিভ্যালের যে স্টলগুলো, তাতে আপনারা একটু ঘুরে দেখুন।
এটা ড্রাই ফ্রুটস দিয়ে, দুধ দিয়ে, ঘি দিয়ে তৈরি হয়।
আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে ডিমের রাবড়ি।
আপনারা জানেন যে মীরা
ডিম,
ডিমের রাবড়ি বলতে ডিম দিয়েই করা?
জন্মশতবার্ষিকী,
একদম
আচ্ছা আচ্ছা,
তাই এই মঞ্চটা, এই মঞ্চের মঞ্চ
ডিম, দুধ আর নলেন গুড় দিয়ে তৈরি হয়।
ওকে, ঠিক আছে, দেখে আসি।
হিসেবেই ফুড ফেস্টিভ্যালের পক্ষ থেকে আমরা তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করার জন্য এই মঞ্চটি তৈরি।
ডিমের রাবড়ি
ধরে মায়ের কাছে বলি দেবই।
জয় মা,
জয় মা কালী।
শিক কত করে?
আমরা এখন অনিতা সিনহার হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
না না, স্পাইসি কিছু না। টেবিলে যাবে, টেবিলে
টিক্কা কাবাব আর বাঞ্জারা কাবাবে কি পার্থক্য ম্যাডাম? টিক্কা কাবাব আর বাঞ্জারা কাবাবে কি পার্থক্য?
টিক্কাটা আপনার রেড কালার হবে, বাঞ্জারাটা গ্রিন কালার আছে।
সিঞ্জন কলাকেন্দ্রের শিল্পীরা তৈরি
টেস্টের ব্যাপার আছে।
ফ্লেভারের পার্থক্য।
থাকবেন, তারপরে কারুবাক আবৃত্তি কেন্দ্রের শিল্পীদের নিবেদন,
কোনটা নেবে? তাহলে আমাদের এক এক প্লেট বাঞ্জারা কাবাব।
একটা বাঞ্জারা বসাও।
তাদেরকেও প্রস্তুত থাকতে অনুরোধ জানাচ্ছি।
বলুন,
না আর কিছু না,
একটা টিক্কা একটা বাঞ্জারা,
উৎসব মানেই হচ্ছে একটা মিলনযোগ্য, এই যে মানুষে মানুষে মিলন, পরস্পরের একটা বাঁধ ভাঙা আনন্দ, দৈনন্দিন রুটিন থেকে সরে একটু ভাব বিনিময়, এই জন্যই তো উৎসব।
শুধু বাঞ্জারা একটাই, শুধু বাঞ্জারা।
আর তার জন্যই আজকের এই ফুড ফেস্ট। সলিল চৌধুরী দুরন্ত ভূমি, এরপর প্রজাপতি।
সফট আছে।
অপুর সংসার এসছে, এটা
সম্পূর্ণ হয় না, তাই আমাদের এখানেই হাজির হয়েছে মৌ সুইটস, যেখানে পাবেন নবদ্বীপের ক্ষীর দই, সরভাজা, মনোহরা, মধুমালঞ্চ সহ সকলে তাদের স্টলে যান।
অপুর সংসার বড় রেস্টুরেন্ট।
যে কোনো অনুষ্ঠানের জন্য যদি কোনো দরকার লাগে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। চলে যাবো নৃত্যানুষ্ঠানে।
মেলা থেকে এবার বেরিয়ে যাওয়ার পালা। বেশ ভালোই ঘোরা হলো, অনেক স্টল হয়েছে, খুব সুন্দর। দু তারিখ পর্যন্ত আছে, যদি আপনারা আসতে চান আসবেন। নমস্কার সবাইকে, এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো।